প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা বাংলা টিভি দেশ ও বিদেশ দেখছেন সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজ ধারাবাহিক লক্ষ্যে আমরা কেরানীগঞ্জ আবদুল্লাপুর ট্রাভেল এজেন্সির অফিসে এসেছি। তিনি আসলে কোন কোন দেশে এই লোকজনকে পাঠানো হয় বা সুস্থভাবে লোকজন যেতে পারে কিনা দেশের বাইরে, বা দেশের বাইরে গিয়ে কত বছর যাবত এই ভাই উনি এই ট্রাভেল সাথে জড়িত আছে, আমরা একটু কথা বলবো, আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
জি, এই ট্রাভেল এজেন্সি আপনি কত বছর যাবত দায়িত্ব পালন করছেন?
আলহামদুলিল্লাহ, আমি 2010 সাল থেকে এই পর্যন্ত এই ট্রাভেলস ব্যবসাতে আছি। আলহামদুলিল্লাহ, আমি তো ভিসার প্রসেসের দায়িত্ব নেই, তাই মোটামুটি আছে অনেক লোক জীবনে আমি প্রসেস করে পাঠাইছি। আর আপনার কিছু নিজস্ব আত্মীয় স্বজনের ভিসা দিলে ওখান থেকে আমি এটি বিক্রি করে দিই। তাই দাঁড়ানোর বাইরে আর কি, হাজার তো না হলেও কাছাকাছি হবে আর কি অবশ্যই।
আচ্ছা, কোন কোন দেশে লোকগুলো পাঠানো?
আমি সৌদি আরব আর কুয়েতে লোক পাঠাই বেশি।
কুয়েত আর সৌদি আরব।
সৌদি আরবে।
আচ্ছা, সৌদি আরব যদি একটা ভদ্রলোক যেতে চায় তাহলে কত টাকার বিনিময়ে তাকে কি বিষয়ে পাঠানো হয়?
বর্তমানে আপনার যদি সৌদি আরবে যেতে চায় তাহলে সম্পূর্ণ খরচ যায় 3,50,000। এই 3,50,000-এর মধ্যে সম্পূর্ণ খরচ করে যাওয়া সম্ভব।
আচ্ছা, আর কুয়েত
জি, এখানে কুয়েতে আপনার কোম্পানি তো ভিসা দেয় সীমিত, ওখান থেকে কুয়েত যাইতে হলে কমসে কম আপনার 5.5 লাখ টাকা খরচ যায়।
5.5 লক্ষ টাকা।
জি
কতদিনের ভিতরে এই প্যাসেঞ্জারগুলা দেশে বিদেশে যেতে পারে?
আলহামদুলিল্লাহ, মেডিকেল হওয়ার পরে 1 মাস লাগে যেতে।
তো আপনি কি এই আবদুল্লাপুর সাইডের লোকজনকে পাঠানো হয় কি না অন্য অন্য ডিস্ট্রিক্টের লোকও পাঠান?
না, বেশিরভাগ আমি আমার কেরানীগঞ্জের লোকই বেশিরভাগ কাজ করি, যেহেতু আমার বাড়ি এখানে, তো মানে এই এলাকাতে সবাই আমাকে চিনে জানে, তো মোটামুটি এদিকের লোকজন বেশি কাজ করতে হয় আমার।
জি, ধন্যবাদ আপনাকে সুন্দর সুন্দর পরিকল্পনা নেওয়ার লক্ষ্যে।
তা আলহামদুলিল্লাহ।
হলো যে যারা নিয়ে এত বছর যাবৎ গিয়েছে বাইরে, যারা নিয়ে বাইরে গিয়ে আপনার মারফতে বাইরে গিয়ে কোনো রকমের কষ্ট ভোগ করছে না, এমনকি সুস্থভাবে চাকরি করছে, এমনকি সুস্থভাবে বাংলাদেশে টাকাগুলা আসছে।
জি
জি, ধন্যবাদ আপনাকে।
জি আলহামদুলিল্লাহ।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলে থাকি ট্রাভেল এজেন্সির তিনি মালিক হিসাবে দায়িত্ব পালন করছে দীর্ঘ 15 বছর যাবৎ বিদেশে লোকজনকে সুস্থভাবে নিয়ে যাচ্ছে। তিনি বলে থাকেন যে কুয়েত এবং কি সৌদি আরব দুই দেশে লোকজন পাঠানোর সুযোগ সুবিধা তার কাছে আছে। আপনারা যদি কেউ যদি যেতে চান ওনার মারফতে কুয়েত এবং কি সৌদি আরব আপনারা যেতে পারবেন। এই নাম্বারে যোগাযোগ করে ঢাকা কেরানীগঞ্জ আবদুল্লাপুরে তার মার্কেটে দোতলায় অফিস আছে, আমরা তার ঠিকানাগুলো দিয়ে দিব, আপনারা সংযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাংলা টিভি 71-এর সঙ্গে থাকবেন, পাশে রয়েছে খোঁজখবরের সাথেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।